টুর্নামেন্ট যেদিন শুরু করবাই, টুর্নামেন্ট আয়োজনের জন্য এক লক্ষ টাকা আমি দিলাম তোমাদেরকে, এক লাখ টাকা। এবং খালি টুর্নামেন্ট আয়োজন না, তোমাদের টুর্নামেন্টের জন্য এক লাখ, আর ফার্স্ট প্রাইজ একটা মোটর সাইকেলের ব্যবস্থা আমি করে দিব। এটা কেন একটা মোটরসাইকেল ফার্স্ট প্রাইজ আর টুর্নামেন্টের জন্য এক লাখ টাকা। কিন্তু আমি দেখতাম চাই বাংলাদেশের মধ্যে একটা বড় টুর্নামেন্ট যেন এখানে হইয়া যায়, ঠিক আছে? তোমরা যখন ভালো মনে করো, যখন তোমরা আলোচনা করে সবাই নিয়ে বসা তোমরা এই টুর্নামেন্টে শুরু করো। যেদিন শুরু করবা এর আগেই এক লাখ টাকা নগদ পাইবাই, আর ফার্স্ট প্রাইজ আমি মোটরসাইকেল দেবো, ঠিক আছে? আর তোমরা কি জানো যে আজকে আমার ছেলে আইছে আমার সাথে? তোমরা আমার ছেলে চিনো নি? কিন্তু এত মানুষের সামনে আইতে চায় না, শরম পায়। আরে বোধ হয় আমার বলা দেন, আমি লাইতিয়া ফালাই দিই, বল ফালাই দিই, আমার বলায় লাভ দেয় না বলো। আয় আর
চেয়ার দিন, একটা চেয়ার নেই।
হ্যাঁ হ্যাঁ, এই আমার আমার ছেলে সে আর আর কিছুদিন পরেই সে এখন আমেরিকার থেকে একবারে বাংলাদেশ আইছে। সে আর কয়দিন পরে চাঁদপুর বাগানে তোমরা সাথে ফুটবল খেলবো, তোমাদের বাচ্চাদের সাথে। তুমি খেলবে নিরপদের সাথে? I play football with them. বলো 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 বলো, আজান পড়ছে তাতে বলো।
আমি খেলবো।
ঠিক আছে, আমি খেলবো। Thank you, thank you. সবার দোয়া রইলো, আর পড়াশোনা যেন মিস না হয়, ঠিক আছে? পড়াশোনার লাগে যা পয়সা করি লাগে আমার দ্বারা আইবাই। আর আমি জীবনে যা করবো এটার বিপরীতে তোমরা কাছে কোনোদিন আমি কইতাম না যে এটা করছি আমার ভোট দাও। তোমরা নিশ্চিত থাকো, আগামীবারও যদি যদি আমি দাঁড়াই ভোট না দেও তাও আমার কোনো দুঃখ নাই। তোমরা যা ভোট দিছো এই ঋণে আমি পরিশোধ করতে পারতাম না বাকি জীবনে, ঠিক আছে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Thank you.